আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি SK এনার্জি সলিউশনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের সামনে নিয়ে আসলাম আরও একটি ডেলিভারি ভিডিও। দেখতে পাচ্ছেন একটি পিকআপে আমাদের কিছু Solar Panel উঠানো হয়েছে। এগুলো হচ্ছে জিঙ্কো কোম্পানির N type technology bifacial solar panel. প্রতিটি Solar Panel 620 ওয়াট করে। আমরা এখানে টোটাল 20টি Solar Panel দিয়েছি। এগুলো চলে যাবে ঢাকার বাইরে আমাদের সম্মানিত কাস্টমার সাহেবের কাছে। আপনারা যারা পাইকারি এবং খুচরা নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে কিন্তু জিঙ্কো কোম্পানির 585 ওয়াট, 590 ওয়াট এবং 620 ওয়াট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এবং আমাদের কাছে কিন্তু আরও রয়েছে বিভিন্ন ব্র্যান্ডের Solar inverter, যেমন Growatt, Easun power, Voltronic, H invert এবং ট্যুর এনার্জি ব্র্যান্ডের কিন্তু Solar inverter আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যারা পাইকারি এবং খুচরা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আরও আমাদের কাছে কিন্তু রয়েছে 3 স্টার ব্র্যান্ডের Solar Panel, এটাও কিন্তু খুবই উন্নত এবং ভালো মানের বাইফেশিয়াল Solar Panel. এবং আমাদের কাছে আরও রয়েছে বিভিন্ন ব্র্যান্ডের আইপিএস। যারা পাইকারি এবং খুচরা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।